Uraan ধারাবাহিকটিকে শেষ না করে ধারাবাহিকটিকে যে অন্য স্লটে পাঠিয়ে দেওয়া হচ্ছে সেই বিষয়ে তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। দশই মার্চ থেকে uraan ধারাবাহিকটি দেখা যাবে রাত এগারোটা স্লটে। তবে একেবারে রাত আটটা থেকে রাত এগারোটায় করে দেওয়াতে অনেক দর্শকদেরই কিন্তু অসুবিধা হচ্ছে। তবে এবার সেই দর্শকদের জন্যই খুবই বড় একটা আনন্দের খবর সামনে এলো। এবার চ্যানেল uraan ধারাবাহিকের আরও দুটি রিপিট টেলিকাস্টের স্লট দিল। যাদের রাত এগারোটার সময় ধারাবাহিকটি দেখার সুযোগ হবে না, তারা সকালে অথবা দুপুরের দিকে ধারাবাহিকটি দেখে নিতে পারেন। uraan ধারাবাহিকে দু দুটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। uraan ধারাবাহিকের এই তিনটি নতুন স্লট, তার মধ্যে একটি তো রাত এগারোটা। রাতের দিকে যারা দেখতে পারবেন না তারা সকাল সাড়ে নটার সময় ধারাবাহিকটি দেখে নিতে পারেন। ওদিকে সকালেও যাদের সময় হবে না তারা দুপুরে ধারাবাহিকটি দেখে নিতে পারেন। দুপুর সাড়ে বারোটার সময় uraan ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হবে। তাহলে আপনারা কোন সময় uraan ধারাবাহিকটি দেখবেন এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।